মেগাস্টার শাকিব খানের রোমান্টিক ছবিতে থাকতে যাচ্ছে পাকিস্তানি হানিয়া আমির। এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ধামাকা রোমান্টিক ছবি শুরু হতে যাচ্ছে কয়েকদিনের ভিতর, সেই বিষয়ে চ্যানেল I news করছে, সেটা আপনাদের সাথে ডিটেলসে জানাবো এবং শাকিব খান এই ছবি নিয়ে কতটা এক্সাইটেড বা হানিয়া আমির কতটা এক্সাইটেড সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। সবাই এটা আগে দেখুন ভিডিও সম্পূর্ণ। মেগাস্টার শাকিব খান প্রিয়তমার পর আবারও রোমান্টিক ছবিতে আসতে যাচ্ছে, নতুন ছবির ঘোষণা চলে আসছে এবং পাকিস্তানি নায়িকা থাকতে যাচ্ছে। কি বিষয় চ্যানেলের একটা নিউজ করছে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এক্সাইটেড মেগাস্টার শাকিব খানের রোমান্টিক রূপে ফিরতে যাচ্ছে, এর সেই খুশির খবর কি অ্যাকশন ধাঁচের অনেক ছবি দেখতেছি, প্রিন্সেরও ধামাকা আসতে আসছে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলতে চাই, চ্যানেল I যে নিউজটা করছে, রোমান্টিকে ফিরছেন শাকিব খান, সঙ্গে পাকিস্তানি নায়িকা। বাংলা বাংলা সিনেমায় বিগত কয়েক বছর ধরে সবচেয়ে মেগা ছবি ছিল প্রিয়তমা। দুই হাজার তেইশ সালে ঈদুল আজহায় মুক্তির পর শাকিব খানের এই ছবি লগ্নির চেয়ে চার গুণ বেশি সাফল্য আনে। আরশাদ আদনান প্রযোজিত, হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা দিয়ে অনেকটাই ঘুরে দাঁড়ায় বাংলা চলচ্চিত্র। গ্লোবালি বাংলা সিনেমা ব্যবসায়িক নতুন দুয়ার খুলে দেয়। এরপর মেগাস্টার শাকিব খানকে তুফান, বরবাদ, তাণ্ডবের মতন অ্যাকশন অ্যাকশন ছবি করতে দেখতে পারছি। ছবিতে বেশি দেখা ছিল অ্যাকশন ধাঁচের ছবিতে বেশি দেখা যেত। এই নায়কের আসন্ন ছবি প্রিন্সও হতে যাচ্ছে অ্যাকশন মারমুখী হবে, অ্যাকশন ঘরানার। নতুন খবর, শাকিব আবার রোমান্টিক ধাঁচে ফিরছেন ফিরছেন সেখানে থাকছেন একজন পাকিস্তানি নায়িকা। চ্যানেল I অনলাইনকে শাকিব খান ঘনিষ্ঠ সূত্রে এই খবরটি নিশ্চিত করে জানিয়েছে, চলতি বছরেই রোমান্টিক ছবিতে শাকিবের বিপরীতে পাকিস্তানি কোনো নায়িকা থাকা থাকবে। ইতিমধ্যে কয়েকজনের সঙ্গে যোগাযোগ রয়েছে। এই বছর ছবিটি মুক্তি পাবে। সূত্র আরও বলছে, হানিয়া আমির বাংলাদেশের আসার আগেই শাকিবের সঙ্গে সিনেমা নিয়ে গত আগস্টেই প্রাথমিক কথাবার্তা হয়েছিল। তারা শাকিবের সঙ্গে সিনেমা করতে মৌখিকভাবে হানিয়ার টিমের সঙ্গে ব্যাপক আগ্রহ দেখায়। চুক্তিবদ্ধ না হলেও প্রাথমিকভাবে শাকিব হানিয়ার জুটি সিনেমা করা অনেকটাই চূড়ান্ত ছিল। সূত্র জানিয়েছে, হানিয়া আমির ধুমধাম আয়োজন কয়েক মাসের মধ্যে দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করতে যাচ্ছে। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পরে সময়সূচি মিললেই তাকে শাকিব খানের সঙ্গে দেখা যাবে। সেই আলোচনা এখনও চলমান। সূত্রের ভাষ্য, শাকিবের বিপরীতে হানিয়া আমির অথবা পাকিস্তানের যে কোনো পরিচিতি মুখ থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। চূড়ান্ত খবর জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এদিকে শাকিব খান শীঘ্রই তার প্রিন্স সিনেমার শুটিং শুরু করবেন। সেখানে রয়েছে জ্যোতির্ময়ী কুণ্ডু, তাসনিয়া ফারিন, সাবিলা নূর প্রমুখ। এই সুপারস্টারের আরেক সিনেমা সোলজার মুক্তির অপেক্ষায় রয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানি নায়িকার বিপক্ষে মেগাস্টার শাকিব খান ফাইনালি কাজ করতে যাচ্ছে। এটা অনেক খুশির আনন্দের খবর, কেননা ঢালিউড বাদশা মেগাস্টার শাকিব খান সে যে ধামাকাটা দিচ্ছে সেটা আমরা এই ধামাকা দেখার জন্য অপেক্ষা আছি। অন্যরকম ফিল, অন্যরকম একটা অন্যরকম একটা ফিলিং, সেটা অন্যরকম ফিল লাগতেছে যে মেগাস্টার ফাইনালি রোমান্টিক ধাঁচে ফিরতে যাচ্ছে। চলে নাই এই যে সাক্ষাৎকারটা ঘনিষ্ঠ সূত্র থেকে যে আসছে, আর নাহিয়ান ইমন ভাই শেয়ার করছে, তাকে ধন্যবাদ যে এত সুন্দর একটা আপডেট দেওয়ার জন্য। শাকিব খানের ভক্তরা অধীর আগ্রহ ছিল, কেননা আমরা যেটা চেয়েছিলাম আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা এখন তো পাই নাই যে পাকিস্তানি নায়িকার সাথে একটা কাজ হোক, সেটা দেখা যাক কবে হয়। আমরা অপেক্ষা আছি সেটা দেখার জন্য। আপনারা কি অপেক্ষা আছেন? তাহলে কমেন্টে জানান। আর মেগাস্টার শাকিব খানের এই ছবিটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটা আপনারা জানান। আমি এক্সাইটেড কেননা প্রিন্স নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু প্রিন্স বাংলাদেশে শুটিং হবে, তারপর পরিস্থিতি কি যে একটা অবস্থা, হযবরল অবস্থা, তার জন্য একটু এক্সাইটেড কমে যাইতেছে। আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানান। মেগাস্টার বাদশাহ শাকিব খান সে যে নতুন ধামাকা দেবে সেটা তো অধীর আগ্রহ আছি। পুরো বাংলাদেশের জাতি তাকিয়ে আছে। বাংলাদেশ এখন পরিস্থিতি মোস্তাফিজুর কেন্দ্রীয় ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধের মতন চলতেছে, তার মাঝেও এই একটা ভালো খবর আমাদের জন্য ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনার কমেন্টে জানান। মেগাস্টার শাকিব খানের রোমান্টিক ধাঁচের পাকিস্তানি নায়িকা নিয়ে বড় পর্দায় আসতেছে, সেটার অপেক্ষা আছে। সবাই ভালো থাকবেন। রোজা ঈদের তো প্রিন্স কোরবানিতেই আসবে, তাহলে সবাই ভালো থাকবেন।